দুষ্টের দমন, শিষ্টের পালন কেমন হলো দেবের প্রধান, চলুন একবার দেখে নেওয়া যাক পুরো রিভিউ। এবার অন্তত রাজনৈতিক নেতা ও সাংসদ দেবকে ছাপিয়ে গেলেন নায়ক এবং একজন মানুষ দেব। তার এবং অতনু রায় চৌধুরীর প্রয়োজনায় ফিরে এলো চলমান জীবনের কিছু বাস্তব সত্য, হোক না সেটা সফল ব্যবসায়িক চেহারায়। এইটুকুই বা এতদিন টালিগঞ্জের কজন করার সাহস দেখিয়েছেন। অভিজিৎ সেনের পরিচালনায় ও শুভদীপ বসুর চিত্রনাট্যে কাল্পনিক এক গ্রাম ধর্মপুরের প্রেক্ষাপটে এই গল্প। আজকে গ্রাম পঞ্চায়েতের দুর্নীতি, পুলিশ নেতার কারসাজিতে নীতিহীনতার যে স্বার্থান্বেষী এক প্রশাসন চলছে, সেটাই খুব স্পষ্ট করে দেখানো হচ্ছে প্রধান ছবিতে। ধর্মপুর গ্রামে আগামী পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করার দায়িত্ব নিয়ে থানার প্রধান হিসেবে যোগ দেয় সদ্যবিবাহিত তরুণ পুলিশ অফিসার দীপক প্রধান। গ্রামে প্রবেশ করেই দীপক বুঝিয়ে দেন যে পুলিশের শিরদাঁড়া সোজা রেখে কাজ করাটাই চাকরির নিয়ম, লোভ বা নেতার কাছে মাথা নোয়ানো নয়। পুরো ছবি জুড়ে দীপক প্রধান সেই কাজটাই করে গেছেন। ঘুষখোর দুই সহকর্মী সোহম চক্রবর্তী এবং নীল মুখোপাধ্যায়কে দেবের ভোকাল টনিক বদলে দেয়। একদা গ্রামের পঞ্চায়েত প্রধান জটিলেশ্বরের সাজানো আর্থিক কেলেঙ্কারির মিথ্যে অভিযোগে সৎ হেডমাস্টার জীবনকৃষ্ণ চাকরি হারান। তাকেও পুলিশ প্রধান দীপক সত্য ঘটনা উন্মোচন করে সসম্মানে তার নিজের বাড়িতে তৈরি স্কুল শিক্ষকের চাকরি দেয়। এক কথায় ধর্মপুর গ্রামের মসিয়া হয়ে ওঠেন পুলিশ প্রধান। শেষ পর্যন্ত এই মসিয়ার নেতৃত্বেই নতুন নির্বাচনে জয়ী হয় সত্য সততা, জয় ঘটে জীবনের। খলনায়ক পঞ্চায়েত প্রধান নির্বাচনে কিন্তু হেরে যান। আর সবটাই ঘটে দীপক প্রধানের নেতৃত্বে। প্রয়োজনে তিনি লাঠি উঁচিয়ে যেমন দুষ্টের দমন করেন, তেমনি শিষ্টের পালনেও সক্রিয় ভূমিকা নেন। স্বাভাবিকভাবেই প্রায় শূন্য থেকে ধনপ্রিয় উত্থান ঘটে জনদরদি পার্টির, যার নেতৃত্বে অম্বরীশ ভট্টাচার্য, খরাজ মুখোপাধ্যায়রা। দম্পতির একাকিত্বের যন্ত্রণা দ্বিগুণ বাড়িয়ে দিতে পরাণ বন্দ্যোপাধ্যায় ও মমতা শঙ্করকে কলকাতায় তাদের ছেলের বিলাসবহুল ফ্ল্যাটে উপস্থিত করার কোনো প্রয়োজন ছিল না। এই গল্পে নায়ক দেব ও পরিচালক অভিজিৎ সেনের জুটি সাংসারিক মধ্যবিত্ত বাড়ির নাটকোচিত ঘটনায় বেশ মজাদার। ফর্মুলার মাধ্যমে পরপর হিট ছবি তৈরির সাফল্যে অনুপ্রাণিত হয়েই এমনটিই করেছেন সম্ভবত। আবার এটাও বলতেই হচ্ছে, স্কুল শিক্ষক নিয়োগ দুর্নীতি ও রাস্তা সারানোর অর্থ গায়েব করার সত্য কথনেও পিছু পা হয়নি প্রধান। এখানেই মানুষ দেব এগিয়ে রয়েছেন রাজনীতিক দেবের থেকে। হয়তো এটা তার নিজস্ব সিদ্ধান্ত, তবে তিনি যখন ছবির নায়ক এবং অন্যতম প্রযোজক, তখন চিত্রনাট্যে তার চরিত্রের প্রাধান্য তো থাকবেই। এটা যেমন স্বতঃসিদ্ধ, তেমনি দর্শকের দিক থেকে ভাবলে প্রতিটি চরিত্রের সমান প্রাধান্য পাওয়া উচিত, এটা কেউ এড়িয়ে যাওয়া যায় না। প্রধানের চিত্রনাট্য সেই ধর্মটি এড়িয়ে গিয়েছে। তা যাই হোক, বাণিজ্যিক ফরম্যাটে তৈরি প্রধান দর্শকের কাছে গ্রহণযোগ্য। বর্তমান মশলায় ভরপুর প্রেম নয়, অ্যাকশনও নয়, এই ছবির জনপ্রিয়তার চাবিকাঠি রয়েছে বিষয়বস্তুতে, উপস্থাপনে এবং ঘটনার বিন্যাসে।
আর শিল্পীদের অভিনয়, সেখানেও সিংহভাগ দেবের দখলে, তিনি ছবির প্রধান মুখ। হ্যাঁ, সাম্প্রতিক অতীতেও দেবের অভিনয় প্রশংসিত হচ্ছে, অভিনয়ের দক্ষতা অর্জন করেছেন তিনি, এখানেও সেটা দেখা গেল। অ্যাকশনের চাইতেও সংলাপের শক্তি তাকে অভিনয়ে পোক্ত করেছে, এটা কিন্তু মানতেই হবে। পাশে দাঁড়িয়ে সোহম ও নীল তাকে সাহায্য করেছেন। আমরা জানি পরাণ বন্দ্যোপাধ্যায় এমন চরিত্রে চিরদিনই ভালো অভিনয় করে থাকেন। মমতা শঙ্কর তেমন সুযোগ পাননি চিত্রনাট্যে। একই কথা স্ত্রী সৌমিতৃষার চরিত্রের ক্ষেত্রেও প্রযোজ্য।